দোকান যাবে? দোকান বন্ধ তো। দোকান খুলুক, দোকান বন্ধ কখনো। কোথায় যাবে?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, বাপের বাড়িতে আজকে আমি মানে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখো রাস্তায় হাঁটছি আমার মেয়েকে নিয়ে। আর আমার মেয়েটা বারবার বলছে দোকানে কুরকুরি খাবো। আর এই যে দোকানটা তোমরা সামনে দেখতে পাচ্ছ এখন বন্ধ আছে। তো ওকে আমি বলছি এখন তো দোকান বন্ধ আছে, তোকে পরে খাওয়াবো। তো চলো তাই ওকে নিয়ে একটু রাস্তার এপাশ ওপাশ করে হেঁটে বেড়াচ্ছি। তো বন্ধুরা এখন বাজে সকাল 6:30, আর এখনো পর্যন্ত আমাদের বাড়ির মানে সবাই ওঠেনি। সবাই বলতে মা উঠেছে আর আমি উঠেছি আমার মেয়েদেরকে নিয়ে। তো ছোট মেয়েটাকে নিয়ে আমি রাস্তায় একটু হেঁটে বেড়াচ্ছি, আর বড়টা দাঁত ব্রাশ করছে। আর এই যে দেখো সামনে একটা মন্দির আছে, চলো তোমাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে অনেক পুরনো মন্দির। আমরা তখন খুব ছোট ছোট, মানে যখন খুব ছোট তখন থেকে এই মন্দিরটা। আর আমার যখন থেকে মানে জ্ঞান হয়েছে, সবকিছু মানে মনে রাখতে পারি, তখন থেকে আমি এই মন্দিরটা দেখি।
এরম ধরো, দেখো, এই দেখো, এদিকে দেখো মনে।
এটা হচ্ছে রাধা কৃষ্ণ মন্দির। আর এই যে দেখো আমার মেয়ে প্রণাম করছে কিভাবে, আমার মতো। আমি বলছি এভাবে কর, ও দেখো আমি যেভাবে বলছি সেভাবে ঠাকুর প্রণাম করছে।
নো নো,
আর দেখো সকাল সকাল একটা বৌদি এসে পুজো দিয়ে চলে গেল। তো আমাদের রাধা কৃষ্ণ ঠাকুরের পুজো করা শেষ।
ও জুতো খুলছে। চলো এখন বাড়ি যাই। কি করো, চলো।
দেখো আমার মেয়েকে নিয়ে আমি আবার আমার সেই ছোটবেলায় চলে গেলাম। ছোটবেলায় কি করতাম বলো, এই যে গাছ দুটো দেখছো, এ দুটো হচ্ছে কামিনী ফুলের গাছ।
এখানে দাঁড়াও, আমি
এ দুটোতে যখন ফুল ফুটতো তখন আমরা সবাই মিলে এরকম করে গাছটাকে মানে গাছের মধ্যে বসে এরকম করে মানে ডালগুলো এভাবে ঝাঁকাতাম, তাহলে কি সুন্দর করে ফুল ফুটতো আর দেখতে কি ভালো লাগতো।
এখানে দাঁড়াও,
তো এখানে তো ফুল নেই আজকে, আছে জল, কারণ কালকে বৃষ্টি হয়েছিল।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো,
তো মেয়েটাকে দেখো দেখাচ্ছি, আর মেয়েটা কি খুশি হচ্ছে, ফুলের মতো করে জলগুলো পড়ছে ওর মাথার উপরে।
ফুল নাই শোনা, জল পড়ছে মাথার মধ্যে। আর না চলো এখন বাড়ি যাবো।
এখন বাড়ি যাবো।
mylifestyle.
তো এখন বাড়ি যাবো। এখন আমরা কি করব, দাঁত ব্রাশ করব, তারপরে চা খাবো। তুমি কি খাবে? চা খাবে? তো চলো চা খাবো, ব্রাশ করে চা খাবো।
মেয়াও কই? মেয়াও, মেয়াওটাকে দেখো তো।
কই মেও?
ওই যে মেয়াও,
ওই যে মেও।
দেখছো মেয়াও, দেখছো?
তো চলো সকালবেলার নাস্তা দিয়ে দেখো, চা হচ্ছে আর হচ্ছে তোমাদের পরোটা। চা খাবো আর পরোটা খাবো আজকে। কিছু না, কি খাবে? চা খাবে? কি খাবে? চা খাবে? তো চলো বসো, বাইরে বসো, আমি চা নিয়ে আসি, চলো। তো বন্ধুরা দেখো, আমার রাস্তা হাঁটতে হাঁটতে আমার মার এই পাশে দেখো সকালবেলা চা বানা শেষ, তারপরে পরোটা ভেজেছে। আমার মেয়ে খেতে চেয়েছে যে আজকে আমি পরোটা খাবো, তাই পরোটা ভেজেছে আর চা করেছে। আমার ছোট মেয়ে বেশি কিন্তু চা খায় না, ওকে একটু তবু দিতে হবে, শো করতে হবে, না দিলে আবার কান্নাকাটি শুরু করে দেবে, তাই ওকে আগে দেবো।
ও চলো, ও
দেখো রেডি করে নিলাম। তো চলো এবার,
আসো আসো, খাবে না? আসো
আসো, আমি চা নিয়ে এসেছি, আসো। তো চলো এবার সকাল সকাল চা খেয়ে নেবো। এই যে দেখো আমি খাবো সাদাটা, আর ওরা দুই বোন খাবে তেল দেওয়া। রুটি খাবে না? তা আসো, কখন থেকে ডাকছি তোমাকে। সকালবেলা চা খাওয়ার পরে দেখো মা ভাত বসিয়েছে, আমার মেয়ে দুটো খাবে। তো আলু সেদ্ধ আর হচ্ছে নতুন নতুন মূলো শাক। তো এখন এই শাকগুলো খুব টেস্ট লাগে খেতে, কিন্তু দাম বেশি। এখানে দেখো 20 টাকার শাক নিয়ে এসেছে আমার বাবা বাজার থেকে। তো সকালবেলা তো মা রান্না করেছে তাই খেয়েছি। আর দুপুরবেলা দেখো রাখি এসে গেছে, তো এখন রাখি ভাত বসিয়েছে। আর আজকে রান্না হবে এই যে দেখো মাছ নিয়ে এসেছে, এই মাছের ঝোল হবে ডাঁটা আলু আর হচ্ছে পটল দিয়ে মাছের ঝোল, আর হবে চিকেন কষা। তার চিকেনটা এখনো আনা হয়নি।
চলো আসো। তো আজকে আমাদের দুপুরবেলার মেনু কি কি দেখো, মাছের তেলে ভাজা, মাছ ভাজা, চিকেন কষা, আর হচ্ছে ডাঁটা আলু পটল দিয়ে মাছের ঝোল। তো দেখো সবাই খেতে বসে গেছে। মিষ্টি দেখি কি খাচ্ছ?
আর একটা কথা দেখো, এদেরকে খেতে দিলে খাওয়া কম নষ্ট করে বেশি। দেখো কি অবস্থা করেছে।
ভাত খাওয়া শেষ ওর, দেখো গিয়ে কোথায় উঠেছে জানলার মধ্যে। তো চলো আমরা এবার খেয়ে নেই, খাওয়াটা শুরু করে দেই, কারণ খিদে পেয়েছে অনেক। এখন বাজে 2টো না 2:30 বাজে, 2:30 বাজে না?
দুটোই বাজে মনে হয়।
যে তো আমাদের খাওয়া দাওয়া সব শেষ, খাওয়া দাওয়া সব শেষ। এখন মানে এখন কি করছি বলো, এই মেয়েটাকে নিয়ে শর্ট ভিডিও বানাচ্ছি। তো দেখো কেমন করে সেজেছে বলো, গরমে একদম চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে। গরমে এলোমেলো হয়নি, কারণ শ্যাম্পু করা হয়েছে, আর শ্যাম্পু করা থাকলে এগুলো তো ছোট চুল, মানে সব চুল পিছনে যায় না। তাই দেখো কাটার মধ্যে সব চুল আসে না। তো গরমে কি অবস্থা হয়ে গেছে দেখো, মুখটার অবস্থা কি হয়ে গেছে। তো আকাশটাও প্রচণ্ড খারাপ, আজকেও যেদিন এসেছি সেদিনও মানে সারা দিন বৃষ্টি হয়েছে,
আজকে পুজো।
তো আজকেও মনে হয় বৃষ্টি হবে। দেখো বর্তমান কিন্তু ভালোই দেখা যাচ্ছে আকাশ, একটু পরে হয়তো বৃষ্টি ছিল।
মশা।
দেখো রাখি এখানে কি করে, রাখি এখন বাসন মাজবে। দুপুরবেলা আমরা সবার আর কি সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, মানে আমাদের কাজ শেষ, রাখির এখনো কাজ শেষ হয়নি। এই যে বাসনগুলো মাজবে, তারপরে ওর কাজ শেষ হবে। এই যে দেখো আমার ছোট মেয়েটা আর হচ্ছে মিষ্টি ঘুমিয়েছে, মিষ্টিও ঘুমিয়েছে, আমার ছোট মেয়েটাও ঘুমিয়েছে।
আমিও ঘুমিয়েছি।
আর ওই যে মেয়েটাকে নিয়ে আমি শর্ট ভিডিও বানাচ্ছি। চলো এখন একটু ঘরের মধ্যে আমি এসে বসলাম ফ্যানের মধ্যে, কারণ আজকে না প্রচন্ড গরম, গরম গরম তো প্রত্যেক দিনই থাকে, তো আজকে একটু বেশি বেশি গরম লাগছে। আর তার সাথে সাথে আকাশটাও খারাপ, কিন্তু জোরে জোরে আওয়াজ হচ্ছে, মনে হয় আজকেও বৃষ্টি আসবে। তো আজকেও আর আমার বাড়ি যাওয়া হবে না, কালকে যাবো, ঠিক করেছি কালকে যাবো।
মা, আমি একটা কথা বলি এখানে।
কি দেখতে দেখতে দেখো বৃষ্টি চলে আসলো, অনেকক্ষণ থেকে আকাশ দেখছি। দেখো রাখির বাসন মাজাও শেষ, বৃষ্টিও চলে আসলো। আর মানে উঠোন ঝাড় দেওয়ার আর একদম সময় নেই। এই যে দেখো বৃষ্টি পড়ছে, চলো একটু বৃষ্টিতে ভিজি। এই দেখো এটুকু ঝাড় দেওয়ার আর সময় নেই একদম। কি এই দেখো বৃষ্টি উঠে গেছে, বৃষ্টি উঠে গেছে, চলো ঘরে যাই, বৃষ্টি পড়ছে অনেক।
জুতো আছে তো যেতে হবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আমরা খুব ভালো আছি, সুস্থ আছি।